আসসালামু আলাইকুম। আজ কিছু প্র্যাকটিক্যাল দেখাবো, যদি ভাই আমার ভুল হয়ে থাকে তবুও মেনে নেবেন, কারণ আমি কিছু প্র্যাকটিক্যাল দেখাবো। হ্যাঁ ভাই, একটা মেয়ে ছেলে একটা মেয়ে ছেলে ভালো দিনদার পরেশগার পর্দাশীল নারী, সেই পর্দাশীল নারী রাস্তা দিয়ে চলছে এইভাবে, ঠিক আমি দেখাচ্ছি প্র্যাকটিক্যাল করে করে কোন দিকে সবই ছেঁড়া ভাই, এইভাবে একটা পর্দাশীল নারী রাস্তা দিয়ে এইভাবে চলছে, এইভাবে ঠিক এইভাবে এইভাবে চলছে, মানে যেভাবে চলতে হয় মেয়েদের। হ্যাঁ, আমি এটা একটু দেখাচ্ছি কারণ আপনাদেরকে এত খারাপ লাগবে, খারাপ লাগার কিছু না, মানে দেখাচ্ছি এইভাবে চলছে মেয়েটা, ঠিক এইভাবে চলছে।
有人，
আর আমাদের মতন পুরুষ, হ্যাঁ ভাই সত্যি কথা বলছি, আমাদের মতন পুরুষ যে ওই পর্দাশীল নারীকে, পর্দাশীল নারী এইভাবে মুখ লুকাচ্ছে, আর আমাদের মতন লোক এইভাবে দেখছে পর্দাশীল নারীকে, হ্যাঁ ভাই ও চেহারা লুকাচ্ছে, আর আমাদের মতন মানুষ দেখার চেষ্টা করছি এইভাবে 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 একবারে মানে পা থেকে নিচে ওপর, মানে এতই কেন লুকাচ্ছে এমনি করে, আর আমাদের মতন মানুষ যে এমনি কে চোখ ফেড়ে দিচ্ছে, কোন দিকে ফাঁকা পাবে ও দেখার জন্য যান ছটপট করে বেড়াচ্ছে। হ্যাঁ ভাই, আমাদের মতন লোক, এই হচ্ছে মুসলমানের নীতিকীতি। ভাই একটা পর্দাশীল নারী রাস্তায় চলতে লাগলে সেই পর্দাশীল নারীকে সম্মান দেওয়ার দরকার, আর তা না করে আমরা ওই পর্দা ফেড়ে সাত সমুদ্র পার হয়ে ভাই আমরা দেখতে চাইছি মেয়েটা কে, কার মেয়ে, কিরকম, কি রঙের, কি ঢঙের দেখতে চাইছি। ছি, থুতু ফেলা দোকান তোমার মুখে ভাই। একটা মেয়ে যে তোমাকে দেখে লজ্জা করছে, এমনি করে মুখ ঢাকছে, আর তার সাথে আমরা যে এমনি করে দেখছি, এমনি করে দেখে পাচ্ছি।
有人。
হ্যাঁ ভাই, এইভাবে এত নীতি কীতি খারাপ। আরে শরীরের জেনা তো দূর, চোখের জেনার হিসাব দিতে দিতেই আল্লাহর কাছে হয়রান হয়ে যেতে হবে। আরে শরীরের জেনা যেমন তেমন চোখের জেনা আরো বেশি। হ্যাঁ ভাই, চোখের জেনা করতে করতে আমরা জিন্দিগিকে বেকার করে ফেলেছি। ভাই রে, এখনো সময় আছে, টাইম আছে, টেবিল আছে, তুমি চোখ ফিরিয়ে আনো জেনা থেকে। ভাই চোখের জেনা এমনই বড় জেনা, চোখের জেনা এমনই খারাপ জেনা, চোখের জেনা এমনই বেকার জেনা, জেনা থেকে দূর রাখো ভাই। আগে পিছে বহুত কথা আছে, কিন্তু ভাই আমি দেখাতে পারছি না, কারণ যেটুকুই করলাম ওটাই আমি পাপের খাতায় পড়ে গেলাম। ভাই মাফ করবেন ভুল হলে। আর আমি একটু প্র্যাকটিক্যাল দেখানো, কারণ এইভাবেই মানে মানুষ দুনিয়াতে চলাচল করছে। একটা মেয়ে ছেলে মুখ লুকানোর চেষ্টা করে, আর একটা বেড়া ছেলে মুখ দেখার চেষ্টা করে। এই হচ্ছে আমাদের মুসলমানের নীতিকীতি। আসসালামু আলাইকুম।